হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলো তোমাদেরকে দেখাই যে একটা জিমেল অ্যাকাউন্ট সঠিক নিয়মে কিভাবে খুলবে। আর সঠিকভাবে জিমেল অ্যাকাউন্ট খুলতে পারলেই তুমি একটা ইউটিউব সঠিক চ্যানেল খুলতে পারবে, যেটা গ্রো করতে পারবে তাড়াতাড়ি। তো চলো ইমেল অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এই ভিডিওতে লাস্ট অবধি দেখতে থাকো, তোমরা দেখতে পাবে। তো তার আগে একটাই বলি, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো গো স্টার্ট।
প্রথমে যেখানে যাবে সেটা হচ্ছে ক্রোম ব্রাউজারে যাও। ক্রোম ব্রাউজারে গিয়ে দেখবে, লিখবে create, CREATE, create new Gmail account. ওখানে মারলে ফার্স্ট থেকে দ্বিতীয়তে ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্টে মারো, ক্লিক করো। ক্লিক করার পর দেখবে যে create an account, zoom করে দেখালাম তোমাদের, এখানে ক্লিক করো। ক্লিক করার পর আবার ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে মারো, my personal use এখানে মারো। দিয়ে তোমরা এখানে নাম লিখো, তোমার নিজের নাম লিখতে পারো, নিজের নাম লিখো পিন্টু সিংহ। চলে যাও পিন্টু সিংহ লেখার পর নেক্সট। এবার তোমরা ডেট অফ বার্থটা দিয়ে দাও তোমাদের, পোস্ট, তারপর প্রথমে দিন, ইয়ার দিয়ে দাও 19, জেন্ডার দিবে, ছেলে হলে মেল দিবে, মেয়ে হলে ফিমেল দিবে। নেক্সট চলে যাও। নেক্সট গিয়ে এখানে তুমি নিজের মতো একটা জিমেল তৈরি করো, 5 দাও, এটা নিয়ে নিল কিন্তু। হ্যাঁ দেখো, এবার পাসওয়ার্ড দাও, পাসওয়ার্ডটা সিক্রেট থাকবে। হ্যাঁ পাসওয়ার্ডটা সিক্রেট, ওই জন্য তোমাদেরকে দেখালাম না। তোমরা নিজে নিজে ওটা দিবে। আবার কনফার্ম পাসওয়ার্ডে ওই যে পাসওয়ার্ডটা দিয়েছিলে সেটাই দিবে। নিয়ে নিল। এবার এখানে তুমি তোমার ফোন নাম্বারটা দেবে, যেটা দিয়ে তুমি ই করবে। হ্যাঁ নেক্সটে যাও, একটা কোড আসবে, দেখো একটা মেসেজ আসবে, এই মেসেজটা চলে এলো। তুমি এটা ভেরিফাই করে এখানে বসিয়ে নাও,
ওটিপিটা বসিয়ে দেবা, ওটিপিটা যেটা আসবে 6 অঙ্কের ওটিপি আসবে, তোমাকে এক্সাম্পল হিসাবে দিয়েছি, ওইরকম বসিয়ে তারপর তুমি নেক্সটে যাও।
নেক্সটে যাও।
রিকভারি ইমেল বলতে তোমার কারোর ইমেল যদি থাকে তুমি আগের ইমেলগুলো একটা দিতে পারো, হ্যাঁ, না দিলেও অসুবিধা নেই। তারপর তুমি স্কিপ করে নাও।
স্কিপ করে নেওয়ার পর নেক্সটে যাও, নেক্সটে গিয়ে উপরে উঠো, দিয়ে অ্যাগ্রিতে ক্লিক করো। নেটের স্লো চলছে বলে বন্ধুরা একটু লেট হচ্ছে। দেখো, একে চলে যাও, চলে যাও। হ্যাঁ, এবার তুমি চলে আসো জিমেল যেটা তোমাদেরই আছে ওইখানে। এবার আমার এগুলো খোলা আছে, এবার যেটা আমি খুললাম তোমাদেরকে সেটা দেখাচ্ছি আমি, তোমরা সেটা দেখো কীভাবে মানে আদার্স অ্যাকাউন্টে ক্লিক করো, গুগলে যাও, এখানে তুমি এইটা করো, এখানে দেখবে আদার্সে যাও, দিয়ে এখানে অ্যাড অ্যাকাউন্টে যাও, দিয়ে আদার্সে ক্লিক করো। আর তুমি যেটা জিমেল দিয়েছিলে সেটা এখানে ক্লিক করো, পিন্টু Singha 1235। এবার এখানে তুমি নেক্সটে যাও, পিন্টু সিংহ, হ্যাঁ, অ্যাট the rate করো, @gmail.com, gmail.com। নেক্সটে যাও, নেক্সটে যাও, পাসওয়ার্ড দাও, যে পাসওয়ার্ডটা তুমি দিয়েছিলে। যাওয়ার পর তোমরা এখানে দেখবে যে এই অপশানটা থাকবে, ধরো অপশান চলে আসবে, এই দেখো, দেখো 1235, এই দেখো ইমেলটা খুলে গেছে। প্রথম এখন কোনো মেসেজ নেই যেহেতু নতুন, এই দেখো 1235 তোমাদের সামনে দেখালাম, এই তোমাদের হয়ে গেল জিমেল অ্যাকাউন্ট খোলা।
এই দেখো, এইটা হচ্ছে ইমেল অ্যাকাউন্ট 1235, এটা লাস্টে আছে। দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে বলিও, যে বুঝতে না পারলে কমেন্ট করিও, হ্যাঁ, পুরো সাপোর্ট পাবে আমার তরফ থেকে। তো বাই আজকের মতো, ওকে।